এই জমিতে এত ভালো মাটি কোন থেকে আসছে? এই হাতের মতো শরীর নিয়ে কি আর কাম কাজ করা যায়? ভাই, আমার কোনো দোষ নাই। হাই রে, আজকে আমার ভিডিওতে এত লাইক পড়ছে। এই তুই কানা নাকি, চোখে দেখিস না? সরি ভাই, ভুল হয়েছে। এ পানি মারছে রে, আমার মেকআপ আর চুল সব উঠে গেল। সামান্য একটু পেঁপে গাছ গারমু, এই একাত মাটি করে কোনো লাভ আছে? এহে ভাই দেখিনি, আচ্ছা ব্যবসা ফালা দিতেছে। গাছে পোকা ধরছে, তাই আজকে সার বিষ দিতেছি। আর এত সুন্দর সেরি তাও আবার আমাদের এলাকায়। আব্বা, সাইকেলের চাকা ঠিক হয়ে গেছে। থামো, আমি চাবি ছাড়াই তালা খুলে দিতেছি। চাবি তো আমার হাতেই আছিল। এসি না গেছে, দেখি এবার গরম কিভাবে ধরে। এসির ফ্যান এই জায়গা, তাহলে এসি কনে? এই এতক্ষণ ধরে মুরগির ফরিয়া বাঁচতে চাও, আমার কাছে দাও, 1 মিনিটে সাফ করে দিতেছে। ওয়াশিং মেশিন থাকতে এত চিন্তা কিসের? খুব শক্ত কাঠ। নতুন টিপি কিনে আনলাম, পাগলামে ছাগলামে জানি করিস না। টিপি ডেল হাতে পাতায় দেখি, আরে এত ধুলো পড়ছে টিপিতে। এই হুমুন্দের ছলে কই কি আর হরে কি। আব্বা ওইসে আর মারো না, টিপির মধ্যে টুকা পানি ঢুকছে, ওই পানি আমি বের করার ব্যবস্থা করতেছি। আমি শুনছি শুকনা কিছুর মধ্যে রাখলে পানি শুকিয়ে যায়।